আবারও পরকীয়ার জেরে পরপুরুষের হাত ধরে পালালো দুই সন্তানের জননী। জানা গেছে, গত ষোলো বছর আগে জিরানিয়া হঠাৎ চৌমুহনী এলাকার গোলাম মোস্তফা সর্দারের মেয়ে রত্না বেগমকে সামাজিকভাবে বিয়ে করেন গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা ছয় নম্বর ওয়ার্ডের স্বপন মিয়া ওরফে ভানু। বিয়ের পর তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। তারপর তাদের ঘরে এক পুত্র ও এক কন্যা সন্তানের জন্ম হয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সন্তান জন্মাবার পর সন্তানরা বেশ বড় হয়ে যাওয়ার পর রত্না বেগম কাজের উদ্দেশ্যে তাদের বাবার বাড়িতে বসবাস করতে থাকে। বাবার বাড়িতে থাকাকালীন অবস্থায় রত্না বেগম পরপুরুষের সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে, যা তার স্বামী স্বপন মিয়া ওরফে ভানু কিছুই জানত না। এরই মধ্যে গত কিছুদিন আগে রত্না বেগম নিজে দুই সন্তানকে ফেলে পরপুরুষের হাত ধরে বাবার বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। রত্না বেগমের নিখোঁজের খবর আসে স্বামীর স্বপন মিয়া ওরফে ভানুর কাছে। স্বামী স্বপন মিয়া ওরফে ভানু স্ত্রীর সন্ধানে সর্বত্র খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও স্ত্রী রত্না বেগমের সন্ধান পায়নি। এদিকে রত্না বেগমের বাবা গোলাম মোস্তফা সর্দার জিরানিয়া থানায় এই ব্যাপারে একটি নিখোঁজ ডায়েরি করে। স্ত্রীকে হারিয়ে এদিকে স্বামী স্বপন মিয়া ওরফে ভানু মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে। স্বপন মিয়া সহ তার মা কোনোদিনও ভাবেনি যে রত্না বেগম এভাবে নিজের সন্তানদের ফেলে রেখে চলে যাবে। সোমবার সকালে স্বপন মিয়া ওরফে ভানুর মা অবশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে পুত্রবধূ নিখোঁজের ঘটনা নিয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেছেন, ওনার পুত্রবধূ পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে। ওনার বক্তব্য, রত্না বেগম কি তাহলে নিজের স্বামী এবং সন্তানদের কথা একবারও ভাবেনি? রত্না বেগম এভাবে পালিয়ে যাওয়ায় স্বামী স্বপন মিয়া ওরফে ভানু সহ গোটা পরিবার ভেঙে পড়েছে। সোমবার সকালে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে পুত্রবধূকে খুঁজে পাওয়ার আর্জি জানালেন বয়স্ক শাশুড়ি।
ঘটনাটা আমার ছেলের বউ এ তারে কইছে সেদিকে কাজ করবো, এদিকে কাজ নাই, এই কথা কইয়া বাপের বাড়ি গেছে। যাইয়া সেরা এরপরে বাইতেই তো গেছে আমার ছেলে আর আয়া না বাড়িত, আমার ছেলে আয়া পড়ছে। এরপরও বেশ কয়েকদিন হয়ে গেছে গা আয়া না। তো আমরা গেছি আনতাম, কয় আইতো না আইতো না, আমরা আয়া পড়ছি। ওখানে তো বউ ইট বাটার কাজ করতো, তাহলে অখন বউ কি কেউ লোকে বাইক হয়ে গেছে গা না কিতা নিখোঁজ।
কবে নিখোঁজ হয়েছে, কয়দিন হইব?
আর যা হয়ে গেছে গা কয়েকদিন।
আপনার কি মনে হয়, এটা কি মানে কারোর সাথে গেছে গা নাকি?
আমার মনে হয় কাজকর্ম যেমন করছে পুরুষ মহিলা মিললা, হয়তো পুরুষের লোকই গেছে গা।
আচ্ছা আচ্ছা।
আমার আমার বউ তো আর ইয়া না বলে ডুমন্তি ধরে নিল গা।
আচ্ছা, নাম কি আপনার বউয়ের?
রত্না বেগম।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছিল?
আজকাল সতেরো আঠারো বছর হয়েছে।
ও, ছেলে মেয়ে আসেনি তারা?
আছে, একটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কি কইবেন মানে এ- এভাবে আপনার বউ মানে পরপুরুষের হাত ধরে গেছে গা,
গেছে গা তো গেছে গা, এখন তো স্বামীর লেগেও মায়া করলো না, ফুলা মায়াটির লেগেও দূরা মায়া করলো না, ওখানে এমনভাবে গেছে গা।
আচ্ছা, মানে কোন জায়গাতে গেছিল কাজ করতে?
তা বাপের বাড়ি তো কলেজ ছমনি, জিরানিয়া কলেজ ছমনি, তো এদিকে ওই জিরানিয়া ইটবাটাতে কাজকর্ম করতো।
তো বিষয়টা পুলিশরা জানানো হয়েছে নি
পুলিশকে জানাইছি না,
বা তারা জানাইছে নি?
ও তারা জানাইছে, তারা থানার জিএনটি দিছে।
আচ্ছা আচ্ছা, ওইখানে জিরানিয়াতে।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কাঞ্চনমালা দাসপাড়া।
তো এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাইছেননি?
না, খোঁজ পাইছি না।
কি চাইতেছেন এখন বিষয়টা?
কোন বিষয়টা তো চাইতাছি যে বউ কোনানো আছে, খোঁজখবর নি পাই, খোঁজখবর পাইলে বাড়িতে আইলে বাড়িত লই লই আমু, বা তারা আনলে তারা আনবো।
হুম
খোঁজটা ফাউন তো আমরা দরকার, আমরা এই খোঁজ দিয়ে পাইতেছি না।
হুম হুম মানে কারোর সাথে যে সম্পর্ক আসলো আপনার আগের থেকে জানতেননি?
আমরা এমনি জানছি না, তাই এর মধ্যে সম্পর্কটা আমরা জানছি না, পরস্পর মানুষের মুখ শুনছি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের নাম কি?
স্বপন মিয়া,
আচ্ছা, আপনার কি একই হ্যাঁ, ছোট ছেলের বউ না বড় ছেলের বউ?
ছোট ছেলের বউ,
আচ্ছা, উম, উম, এই জায়গাটার নাম কি কইছিলেন?
কাঞ্চনমালা দাসপাড়া।
আপনার নাম কি?
আমার নাম বুলু বেগম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.